Joy Guru. ভিডিওটি দেখার জন্য আপনাকে ঋতায়নী চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। আজকের নিবেদন দিব্যজীবন, লিখেছেন শ্রদ্ধেয় কার্ত্তিকচন্দ্র সরকার। ঋতায়নী চ্যানেলের আজকের নিবেদন দিব্যজীবন। উনিশশো আটচল্লিশ সালে Deoghar আসি এবং শ্রী বড়মাকে দর্শন করার সৌভাগ্য হয়। তিনি তখন ঠাকুর বাংলার মূল বিল্ডিংয়ে উত্তর পূর্ব কোণের একটি ছোট্ট ঘরে থাকেন। তার পূর্ব দিকে একটু আঙিনা, তারপর একটি টিনের চালাঘর, সামনে বারান্দা, তার রান্নাঘর। সকালে একটু বেলা হলেই রান্না শেষ করে বারান্দায় বসতেন। ঘরে বসে শ্রী ঠাকুরের জন্য পান সেজে রাখতেন এবং আরও নানান কাজে ব্যস্ত থাকতেন। তার সমস্ত কাজ ও ব্যস্ততা সব শ্রী ঠাকুরকে কেন্দ্র করে। সেই সময় থেকে তাকে দর্শন ও প্রণাম ছাড়া তার সঙ্গে আমার কোনো কথা হতো না। উনিশশো পঞ্চান্ন সালে শ্রী ঠাকুরের আদেশে শ্রী বড়দার সঙ্গে সঙ্গে থাকা আরম্ভ করি। সেই সময় শ্রী বড়মার কাছে যেতাম, শ্রী বড়দার খাবার জল আনতে। একদিন জল আনতে গেছি, আমি বাইরে অপেক্ষা করছি। হঠাৎ তিনি বললেন ঘরে এসে জল নিয়ে যেতে। শ্রী বড়মার ঘরে সেই আমার প্রথম প্রবেশ। ছোট্ট ঘর, রকমারি সামগ্রী সুন্দর করে সাজিয়ে রাখা, তারই মধ্যে একটি ছোট চৌকিতে বসে থাকেন, ওখানে বিশ্রামও করেন। কোনোদিন তার অজান্তে জল নিয়ে আসেনি। কিছু মানুষ তার কাছে ইষ্টভৃতির অর্ঘ্য পাঠাত। তিনি সেগুলি নিয়ে সেই দিনই ফিলান্থ্রপিতে জমা দেওয়ার জন্য পাঠাতেন। দীক্ষা প্রণামীর টাকা শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে তার কাছে জমা হতো। তিনি প্রত্যেকের নাম ঠিকানা সহ রেজিস্টারে লিখে রাখতেন এবং পরবর্তীকালে শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে ফিলান্থ্রপিতে জমা দেওয়ার জন্য সমস্ত হিসাব সহ শ্রী শ্রী বড়দাকে দেন। শ্রী শ্রী বড় মাকে বেশি কথা বলতে শুনতাম না, যতটুকু বলা দরকার ততটুকুই বলতেন। শ্রী শ্রী ঠাকুরের কোনো বিষয়ে তার বলা যথাযথ হতো। শ্রী শ্রী ঠাকুরের Deoghar এ আসার পরে পাবনার সম্পত্তির জন্য এক দাদাকে নির্দিষ্টভাবে পাওয়ার অফ অ্যাটর্নি তৈরি করতে বলেন। তিনি যখন নিয়ে এলেন তখন যথাযথ না হওয়ায় শ্রী শ্রী ঠাকুর তাকে জিজ্ঞাসা করলেন। তিনি একজনের কথা বললেন এবং বললেন তিনি মনে করেন সবাই সমান। শ্রী শ্রী বড়মা সেখানে ছিলেন। তিনি বললেন, তুই কি করে বললি সবাই সমান? আমি তো এতদিন ঠাকুরের ঘর করলাম, আমি তো তাকে এক কোণাও চিনতে পারিনি। মাত্র এগারো বছর বয়সে বিয়ের পর বালিকা বধূ হয়ে শ্বশুরালয়ে এসে অভ্যেস, ব্যবহার ও সর্বোপরি সেবা ও সহনশীলতা দিয়ে প্রত্যেককে আপন করে নেন। বাড়ির প্রত্যেকের কাছে তিনি নির্ভরযোগ্য হয়ে ওঠেন। শ্রী শ্রী বড়দার কাছে শুনেছি শ্রী শ্রী ঠাকুরের পিতৃদেব শ্রী বড়মার রান্না খুব পছন্দ করতেন। তার রান্না ভাত সুসিদ্ধ, কিন্তু একটার সঙ্গে আরেকটা ভাত লেগে থাকতো না। কর্তার এমনই পছন্দ ছিল। একটা কালো চাল বা ফড়িং চোষা চাল থাকা চলবে না। শ্রী বড়মা পরিপাটি ও যত্ন সহকারে সব কাজ করতেন, সেজন্য তার সব কাজই সকলের পছন্দ হতো। শ্রী ঠাকুর হিমায়তপুর থেকে রওনা দিয়ে যেদিন Deoghar এ এলেন, সেদিন শ্রী বড়মা যা কিছু সামগ্রী যা কিছু সামগ্রী সঙ্গে নিয়েছিলেন সবই শ্রী ঠাকুরের প্রয়োজনের কথা ভেবে। Deoghare আসার পর নানান প্রতিকূলতার মধ্যেও শ্রী ঠাকুরের প্রতি ছিল তাঁর তীক্ষ্ণ নজর। কখনো কোনো বিষয়ে অসুবিধা হতে দেননি। প্রতিদিন ঠিক সময়ে ভোগের ব্যবস্থা করে তৈরি থাকতেন। শ্রী ঠাকুরের প্রতিটা ইচ্ছাই তিনি পূরণ করতেন। একদিন ভোগ রান্না হয়ে গেছে, শ্রী শ্রী ঠাকুর স্নানে যাওয়ার সময় খিচুড়ি খাওয়ার ইচ্ছে প্রকাশ করলেন। শ্রী শ্রী বড়মা তা শোনা মাত্র প্রস্তুতি নিলেন এবং শ্রী শ্রী ঠাকুরকে খিচুড়ি প্রস্তুত করে খাইয়েছিলেন। সেই সুস্বাদু খিচুড়ি খেয়ে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, এমন খিচুড়ি জীবনে খাইনি। শ্রী শ্রী ঠাকুরের কাছে কোনো ভক্ত কোনো সামগ্রী নিয়ে এলে শ্রী শ্রী বড়মাকে দিতে বলতেন। শ্রী শ্রী বড়মা সেই সামগ্রী যত্ন করে রাখতেন যাতে শ্রী শ্রী ঠাকুরের প্রয়োজনে দিতে পারেন। উনিশশো ছাপ্পান্ন সালের একুশে মে শ্রী শ্রী ঠাকুর খুব অসুস্থ হয়ে পড়তেই শ্রী শ্রী বড়মা তিন দিন একাদিক্রমে তার কাছে ছিলেন, কাজ ছাড়া হননি। তারপর থেকে শ্রী শ্রী ঠাকুরের ডান হাতে অসুবিধা হওয়ায় শ্রী শ্রী বড়মা তাকে নিয়মিত খাইয়ে দিতেন। পরবর্তীকালে শ্রী শ্রী বড়মা অসুস্থ হয়ে পড়লে শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী ঠাকুরকে শেষ দিন পর্যন্ত সেবা করেছেন। শ্রী শ্রী ঠাকুর যে যে জায়গায় গেছেন শ্রী শ্রী বড়মা সর্বদা সঙ্গে গেছেন, কোথাও শ্রী শ্রী ঠাকুরের কোনো অসুবিধা হতে দেননি। Deoghare শ্রী শ্রী বড়দার সঙ্গে থাকতে থাকতে শ্রী শ্রী বড়মারও সান্নিধ্যে আসে। তিনি আমাকে মাঝে মাঝে কাজের কথা বলতেন। একদিন বললেন, একটা পুরনো কাঁসার বাটি ঠিক করে ফুটো সারিয়ে আনার জন্য। আদেশ মতো সারিয়ে এনে দিই। শ্রী শ্রী বড়মার আর একটা ঘটনা উল্লেখ করছি। একদিন তার জন্মদিনের সকালে বাড়ি গিয়ে দেখলেন তার দাঁত খোঁটা, কান খোঁচানো কাঠি যার মধ্যে থাকে সেই ছোট বাক্সটির বদলে একটা স্টিলের কৌটো। পূজনীয়া রাঙামাকে কাছাকাছি দেখে তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করতে তিনি উত্তরে বললেন, ওটার রং নষ্ট হয়ে গেছে, তাই ওটার বদলে এটা রেখেছি। শ্রী বড়মা বললেন, ও আমাকে এতদিন সেবা দিয়েছে, ওকে বাদ দিই কেমন করে? বলে মোহন দাসকে ডেকে ওই বাক্স দিয়ে বললেন ভালো করে রং করে আনতে। মোহন বাক্সটা রং করে এনে দিলে তাতেই সব জিনিস রাখলেন এবং পূর্ববৎ ব্যবহার করতে থাকেন। শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের পর উনিশশো উনসত্তর সালের মে মাসে শ্রী শ্রী বড়মাকে নিয়ে শ্রী শ্রী বড়দা পুরী যান এবং প্রায় তিন সপ্তাহ চক্রতীর্থ রোডে সোনার গৌরাঙ্গ মন্দিরের গেস্ট হাউসে অবস্থান করেন। পুরীতে অবস্থানকালে প্রত্যহ অপরাহ্নে শ্রী বড়মাকে চেয়ারে বসিয়ে সমুদ্রের ধারে নিয়ে যেতেন। শ্রী বড়মা ও শ্রী বড়দার আগমনে রোজ দুপুরবেলা বহু দর্শনার্থীর ভিড় হতো। শ্রী বড়মার ভোগের পর সকলের প্রসাদের ব্যবস্থা না হওয়া পর্যন্ত শ্রী বড়দা কিছু গ্রহণ করতেন না। উনিশশো উনসত্তরের মার্চে শ্রী বড়মাকে নিয়ে শ্রী বড়দা সিউড়ি যান। ফেরার পর একদিন এক জঙ্গলে বনভোজন করতে যান শ্রী বড়মাকে নিয়ে। শ্রী বড়মার ভোগ হতে অনেক বেলা হয়ে যায়। সে সময় বেলা বারোটা পার হয়ে গেলে শ্রী বড়দা ভোগ গ্রহণ করতেন না। শ্রী বড়মার আদেশে শ্রী বড়দা সেদিন গ্রহণ করলেন এবং সেই সময় থেকে বারোটার পরও ভোগ গ্রহণ করতেন। উনিশশো উনসত্তর এর নভেম্বর মাসে শ্রী বড়মাকে নিয়ে শ্রী বড়দা সড়ক পথে গৌহাটি যান এবং যাত্রাপথে দুটি স্থানে রাত্রিবাস করেন। গৌহাটি থেকে শিলং যান। পথে শ্রী বড়মার যাতে কোনো কষ্ট না হয় সব রকম ব্যবস্থা গ্রহণ করেন। Deoghar প্রত্যাবর্তনের পথেও স্থানে স্থানে বিশ্রাম নিয়েই আসেন। শ্রী বড়মার দর্শনে প্রতিটি স্থানে অগণিত দর্শনার্থীর সমাগম হতো। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা পূরণে কেউ কোনো বাধার সম্মুখীন হলে শ্রী বড়মা তার সমাধান করে দিতেন। একবার শ্রী শ্রী ঠাকুর আশ্রমের এক দাদার কাছে পঁচিশটা মোহর চেয়েছিলেন। সেই মোহর আনা হলে শ্রী শ্রী ঠাকুরের ভোগ হবে। শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী বড়মা জানতে পেরেই তাকে ডেকে মোহরের ব্যবস্থা করে দেন। ওই দাদা শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা পূরণে সমর্থ হন এবং যথাসময়ে শ্রী শ্রী ঠাকুরের ভোগ হয়। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে পুরুষোত্তম নারী দেহ নিয়ে এলে যেমন হতো, শ্রী শ্রী বড়মাও তাই। তার একশো পঁচিশতম পুণ্য জন্মতিথি আসন্ন। শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে প্রার্থনা করি শ্রী শ্রী বড়মার দিব্য জীবন আগামী দিনে আমাদের সকলের ইষ্টপথে চলাকে গভীর প্রেরণা প্রদীপ্ত করে চলবে। Joy Guru. আজ এই পর্যন্ত, আবার আগামী দিনে এভাবেই বড়মার কথা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এখানেই বিরাম দিচ্ছি। আপনাদের সবার সুস্থ সুস্থ সুদীর্ঘ জীবন প্রার্থনা করি পরমপিতার অভয় চরণে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আশীর্বাদ করুন আমি যেন আপনাদের ঠাকুরের কথা শেষ জীবন পর্যন্ত, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত এইভাবে শুনিয়ে যেতে পারি। আর যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ঠাকুরের ভাবধারা সবার কাছে পৌঁছে দিতে দয়া করে শেয়ার করবেন। বন্দে পুরুষোত্তমম।